বন্ধুরা দেখেন, সামনে এক চাচা নদীতে মাছ ধরছে। তো চলেন আমরা সামনে আরও এগিয়ে যাই, দেখি চাচার জালে কি কি মাছ ধরা পড়লো। আর হাতের ডান পাশে দেখেন অনেক ছোট ছোট ছেলে মেয়েরা গোসল করছে। এদের গোসল করা দেখে মনে পড়ে যায় আমাদের সেই ছোটবেলার কথা। ছোটবেলায় আমরা যেমন নদীতে বা পুকুরে গোসল করার সময় অনেক আনন্দ সহকারে সাঁতার কাটতাম, সময় নিয়ে কতই না খেলা খেলতাম নদীর মধ্যে বা পুকুরে। তো ওই বাচ্চারাও ঠিক তেমনি অনেক আনন্দ করছে গোসলের সময়। তো দেখি এই চাচা তার জাল নিয়ে উপরে চলে এসেছে। এখন আমরা দেখব চাচা কি কি মাছ পায়। জাল দেখে তো মনে হচ্ছে মাছ পায়নি চাচা, বড় হতাশ। একটা পিওলি মাছ দেখলাম, পিওলি মাছের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, হয়তো বা ওগুলো নেবে না তিনি। মাছ নেই বললেই চলে। ছোট ছোট বাচ্চারাও দেখছে আমার মতো, তারা গোসল বাদ দিয়ে চলে এসেছে উপরে মাছ দেখতে।